আপনি মক্কায় হজ বা ওমরা করতে যান, আপনি নিশ্চয়ই জমজমের পানি পান করেন। কিন্তু আপনি কি জানেন এই পানির পেছনে লুকিয়ে আছে এমন এক মায়ের চোখের জল যার ধৈর্য পৃথিবীকে নাড়া দিয়েছিল। একটি শিশুর ছোট্ট পায়ের আঘাতে সৃষ্টি হয়েছিল যে কূপ, সেটাই আজ কোটি মুসলমানদের দোয়ার চাবি হয়ে দাঁড়িয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব জমজম কূপের অলৌকিক ইতিহাস, hajera আলাইসাল্লামের ইতিহাস, কেন এই পানি বরকতময়, বিজ্ঞানে এর ব্যাখ্যা এবং একে ঘিরে থাকা কিছু অজানা রহস্য। জমজম নামটি সরাসরি কোরআনে নেই, কিন্তু এর ঘটনা স্পষ্টভাবে উল্লেখ আছে হজরত ইব্রাহিম আলাইসাল্লামের কাহিনীতে। রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেন, জমজমের পানি যা নিয়তে পান করবে তাই হবে। ইবনে মাজা হাদিস নম্বর তিন হাজার বাষট্টি। এটি জান্নাতের পানি না হলেও জান্নাতের মতোই পবিত্র পানি। hajera আলাইসাল্লাম এবং ইসমাইল আলাইসাল্লামের গল্প। মহান আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইসাল্লাম তার স্ত্রী হাজেরা এবং ছোট ছেলে ইসমাইল আলাইসাল্লামকে রেখে আসেন নির্জন এক প্রান্তরে। নির্জন, নিষ্প্রাণ এবং মরুভূমি ছিল সেটি, যার বর্তমান নাম মক্কা। সেই সময় সেখানে ছিল না কোনো গাছপালা, না মানুষ, না পানি। গরমে যখন ইসমাইল আলাইসাল্লাম কান্না করছিলেন, মা হাজেরা আতঙ্কিত হয়ে পানি খুঁজতে সাফা এবং মারওয়া পাহাড়ের মাঝে ছুটতে থাকেন। সাতবার দৌড়ান তিনি, যা আজও সাই নামে হজ এবং উমরাহের অংশ। অবশেষে আল্লাহর রহমতে শিশু ইসমাইলের পায়ের নিচ ফুঁড়ে পানি ওঠে। এখানেই জন্ম হয় জমজম কূপের। জমজম শব্দটি এসেছে জমজম থেকে, যার অর্থ থেমে যাও, থেমে যাও। hajera আলাইসাল্লাম পানি দেখে ভয় পেয়ে বলেছিলেন যেন এটি থেমে যায়, যেন পানির অপচয় না হয়। আর সেই থেমে যাও শব্দই পরিণত হয় জমজমে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে জমজমের পানিতে উচ্চমাত্রায় ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফ্লুরাইড রয়েছে। এটি ব্যাকটেরিয়া প্রতিরোধী। সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, এটি নিজে নিজে বিশুদ্ধ থাকে, কোনো জীবাণু জন্মায় না, কোনো পোকা জন্মায় না। আর আল্লাহর নিয়ামতে এই জমজমের পানি খেলে ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়। জাপানি বিজ্ঞানী ডক্টর মাসারু এমাতো তার গবেষণায় দেখিয়েছেন জমজমের পানির গঠন অন্য যে কোনো পানির চেয়ে আলাদা। রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম এবং সাহাবিরা জমজমের পানি ব্যবহার করতেন রোগ মুক্তির জন্য, ক্ষুধা নিবারণের জন্য এবং দোয়া কবুলের জন্য। অনেক হাদিসে এসেছে জমজমের পানির মাধ্যমে আল্লাহ তাআলা অনেক অসুস্থ মানুষকে আরোগ্য দিয়েছেন। দোয়ার নিয়তে এই পানি খাওয়া বরকতময়। আপনি যা চেয়ে পান করেন আল্লাহ তাই দিতে পারেন ইনশাআল্লাহ। জমজমের চারপাশের ইতিহাস এবং আধুনিক সময়। দু হাজার বছর ধরে এই কূপ একবারও শুকায়নি। একদিনে আট হাজার গ্যালনের বেশি পানি সংগ্রহ করা হয় এখান থেকে।
কিন্তু মজার ব্যাপার, এটা খালি করা হয়েছিল একবার একটি গবেষণার জন্য, কিন্তু মাত্র এগারো মিনিটে এটি আবার পুনরায় ভরে যায়। জমজম কূপ এখন মোটা কাচ দিয়ে ঘেরা এবং নিরাপদভাবে সংরক্ষিত। কিন্তু ইতিহাসে একাধিকবার এর উপরে হুমকি এসেছিল। কূপ বন্ধ করার চেষ্টা করা হয়েছিল, বিষ মেশানোর গুজব ছড়িয়েছিল এবং সাম্রাজ্যবাদীদের আগ্রাসনে পড়েছিল। জমজম কূপের আবিষ্কার হয় হজরত ইসমাইল আলাইহিসসালামের সময়। এরপর বহু বছর কূপটি ছিল অচিহ্নিত, গায়েব হয়ে গিয়েছিল মক্কার কুরাইশদের উপেক্ষা এবং যুদ্ধের কারণে। হজরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, তিনি স্বপ্নের নির্দেশ পেয়ে জমজম পুনরায় খনন করেন। এ সময় কুরাইশ নেতারা এর বিরোধিতা করেন, কূপ খননে বাধা দিতে চায়, কারণ তারা চাইত না কেবল এক পরিবার জমজম কূপের মালিক হোক। কিন্তু আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ধৈর্য এবং ইমানের মাধ্যমে আবার কূপ ফিরে পাওয়া যায়। ঘটনাটি ঘটে উনিশশো একাত্তর সালে হজের সময়। এক ব্রিটিশ দৈনিক the Sunday Times report ছাপায় জমজম কূপের পানিতে বিপজ্জনক মাত্রায় আর্সেনিক রয়েছে। রিপোর্টে বলা হয় এই পানি দীর্ঘমেয়াদে বিষাক্ত হতে পারে, তাই পান করা ঝুঁকিপূর্ণ। এমন মিথ্যা রিপোর্টের উদ্দেশ্য ছিল মুসলিমদের ঈমান নড়বড়ে করা, হজ যাত্রীদের মধ্যে ভয় ছড়ানো, ইসলাম এবং সৌদি সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। কিন্তু কি হলো? সৌদি সরকার সঙ্গে সঙ্গে পানি পরীক্ষা করায় এবং জার্মানি ও ফ্রান্সের বিভিন্ন ল্যাব থেকে রিপোর্ট আসে, জমজমের পানিতে কোনো বিষাক্ত পদার্থ নেই, এটি একশো পার্সেন্ট নিরাপদ, এমনকি রোগ প্রতিরোধেও কার্যকর। এর পরপরই ব্রিটিশ গুজব পত্রিকাটি তাদের রিপোর্ট প্রত্যাহার করে, কারণ আমরা জানি যা কিছু আল্লাহর, আল্লাহ নিজেই সেই জিনিসের রক্ষাকর্তা। ইতিহাসের বিভিন্ন পর্যায়ে জমজম কূপকে ঘিরে বিদেশি পরাশক্তির নজর পড়ে। উসমানীয় অটোম্যান যুগে তুর্কি সুলতানরা কূপের রক্ষণাবেক্ষণ করেন, কিন্তু তদারকি নিয়ে স্থানীয় মক্কাবাসীদের মাঝে রেষারেষি হয়। ব্রিটিশ ঔপনিবেশিক যুগে ব্রিটিশরা হিজাজ এবং আরব ভূমিকে বিভাজন করতে চায়। জমজম কূপকে নিয়ে নিয়ন্ত্রণ এবং লভ্যাংশ ভাগাভাগি করতে চায় মুসলিম রাজনীতিবিদদের সাথে। British agent T E Lawrence, যাকে বলা হয় লরেন্স অফ অ্যারাবিয়া, আরবদের বিভক্ত করে যাতে ইসলামিক ঐক্য, বিশেষ করে মক্কা এবং জমজমের বরকত রাজনৈতিকভাবে নিয়ন্ত্রিত হয়। আধুনিক যুগে উনিশশো উনআশি সালে কাবা দখলের চেষ্টা করা হয়। সৌদি আরবে একদল জিহাদি বিদ্রোহী জুহায়মান আল ওতাইবি ও তার অনুসারীরা মক্কা এবং কাবা দখল করতে জমজম কূপ এবং কাবাঘরকে তাদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তারা মনে করত বর্তমান সরকার ইসলাম বিরোধী, তাই কাবা এবং জমজম কূপ দখল মানেই ইসলামের নতুন দখল।
এই দখল অভিযানে শত শত মানুষ নিহত হয়। সৌদি সেনাবাহিনী এবং ইসলামী স্কলারদের নেতৃত্বে সেই বিদ্রোহ দমন করা হয়। পৃথিবীর সবথেকে নিরাপদ কূপটি শুধু পানির জন্য নয়, এটি ইমানের জন্য যুদ্ধের এক ইতিহাস। যেখানেই ষড়যন্ত্র এসেছে সেখানেই আল্লাহর রহমত তা রক্ষা করেছে। জমজম শুধু পানি নয়, এটা একটা বিশ্বাসের নাম। এই জমজম কূপ শুধুমাত্র এক অলৌকিক পানি নয়, এটি মা হাজেরার ধৈর্য, ভরসা আর ইমানের চিহ্ন, যিনি একাকী মরুভূমিতে শুধু একটি কথাই বলেছিলেন, আল্লাহ আমাদের দেখে রাখবেন। একজন মা তার কোলের শিশুকে দেখে বারবার দৌড়াচ্ছেন, আর তার জন্য এই দোয়া আর ত্যাগের ফসল আজ কোটি মুসলমানদের আশ্রয় এবং তৃষ্ণা মেটায়। আজ আপনি যখন জমজমের পানি পান করবেন, এক মুহূর্ত থেমে ভাববেন, এক মা তার সন্তানের জন্য কতটা দুঃসময় পার করে এসেছেন আর আল্লাহ তার ধৈর্যকে কিভাবে পুরস্কৃত করেছেন। জমজম শুধু পানি নয়, এটি এক আখিরাতের বার্তা, এক দোয়ার রাস্তার ভরসার চিহ্ন। এই ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, মানুষকে জানান আমাদের আল্লাহ আমাদেরকে একটি কূপ দিয়েছেন যার পানি পৃথিবীর দ্বিতীয় কোথাও পাওয়া যায় না। আর কমেন্টে লিখুন জমজম সম্পর্কে আপনি কি জানেন বা এটি শেষ কবে পান করেছেন। আপনারা এই ভিডিও পছন্দ করলে পরবর্তীতে ইসলামিক সিরিজ নিয়ে আসবো ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আপনার মতামত এবং সাবস্ক্রাইব করবেন আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে। আপনাদের সাথে নিয়ে চলে যেতে চাই বহুদূর। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।